বিজ্ঞান জগতে যেমন নিউট্রন, প্রোটন, ইলেকট্রন, বিভিন্ন অণু পরমাণু রয়েছে, এইগুলো যেমন একের সাথে আর একের মিলনের জন্য এরা ঘুরতে থাকে, জগতেও ঠিক তেমনি জগতেও তেমনি দেখা যায় ভগবানকে কেন্দ্র করে ভক্তকুল ঘুরতে থাকে। কেননা জীব আর ভগবান একই সত্তা, ভগবান থেকে জীবসত্তা আলাদা হয়ে ছুটে এসেছে, তাই সে পুনরায় আবার সেই মূল বস্তুর কাছে অর্থাৎ ভগবানের কাছে ফিরে যাওয়ার জন্য সতত ব্যাকুল থাকে, তাই সে ঘুরতে থাকে। আমরা যারা ভক্ত রয়েছি, আমরা জানতে অজান্তে প্রতিনিয়ত ঈশ্বরেরই চতুষ্পার্শ্বে আমরা পরিভ্রমণে ব্যস্ত রয়েছি। সূর্যকে কেন্দ্র করে যেমন গ্রহগণ, উল্কাপিণ্ডগণ, তারপরে উপগ্রহগণ, এরাও চলতে থাকে, সূর্যের চতুষ্পার্শ্বে ঘুরতে থাকে, ঠিক তেমনি আমরাও অহরহ ঘুরছি। পৃথিবী বিশালকায় হওয়ার কারণে আমাদের বুঝতে অনেকটা কষ্ট হয়। আমরা যেমন জায়গায় আছি মনে হয় যেন তেমনি জায়গায় আছি, কিন্তু বাস্তবে তা নয়। আমরা ঘুরছি, আমাদের অবস্থানের পরিবর্তন হচ্ছে, আমরা বুঝতে পারি না। আজকে একজন ভক্তের কথা আমরা আলোচনা করতে যাচ্ছি, যে ভক্তের মনে একসময় গুরুর প্রতি বিশাল টান জন্মেছিল যে গুরুই জগতের প্রাণ, আমারও প্রাণ। এমনিভাবে সেই ভক্তের মনে খুব আকর্ষণ জেগেছে। এ ঘটনাটা আমরা দেখতে পাই একশো উনপঞ্চাশ পৃষ্ঠা শ্রী Nilkanta leela bithi গ্রন্থের প্রথম খণ্ডে রয়েছে। শ্রী চিত্ত পোস্টমাস্টার, এই চিত্ত হালদার ঠাকুর শ্রী নীলকান্তের প্রতি এমনই আস্থা এনেছিলেন বা এমনই আকর্ষণ তার জেগেছিল, তিনি আর সংসারের যত আপনতা, সংসারের যত আপনত্ব তিনি সব ভুলে গিয়েছিলেন। ভুলে একমাত্র শ্রী নীলকান্তকেই প্রাণের প্রভু মনে করে ছুটে গিয়েছিলেন এই পোস্টমাস্টার, এই চিত্ত হালদারবাবু ইনি ছিলেন পোস্টমাস্টার। পোস্টমাস্টার থাকাকালীনই তার মন এত উদ্গ্রীব হয়েছিল যে আর গৃহে থাকা যায় না। প্রতিনিয়ত মানে যখনই প্রতিনিয়ত ওই নিয়ম মতো শোকসভা পালন করতেন, শোকসভা ছাড়তেন না। একটা কবিতা তিনি লিখেছিলেন ঠাকুরের উদ্দেশ্যে, যে কবিতাটা পড়ে আমরা জানতে পারবো তার কেমন আকর্ষণ জেগেছিল। এসো প্রিয়তম হৃদয় মন্দিরে, দুয়ার রেখেছি খুলি, তুমি যে আমার আমি যে তোমার, সে কথা যেও না ভুলি। কত কত সমর্পিত ভাব, ঠাকুরকে কত আপন ভেবে কথাগুলো তিনি মর্মান্তিকভাবে বলেছিলেন, সেই কথাগুলি পড়ছি। এসো প্রিয়তমে হৃদয় মন্দিরে, দুয়ার রেখেছি খুলি, তুমি যে আমার আমি যে তোমার, সে কথা যেও না ভুলি। তুমি যে আমার নয়নের ধার চিরদিনের সাক্ষী, আমি তোমা বিনে এ দণ্ডক বনে কেমনে পরাণ রাখি। আহ, কত সুন্দর ভাব, কত শরণাগতি, কত সমর্পিত ভাব। এ জগতে সাই তুমি কোথা নাই, না দেখি এমন স্থান, আকাশে জলে স্থলে অনলে অনিলে তুমি যে সবার প্রাণ। কত সুন্দর লিখেছেন। তাই যদি হবে বলো প্রিয় তবে, কেন এ বিরহ জ্বালা, হৃদয়ে বাসরে ব্যথার আসরে ভরিয়া উঠিছে ঢালা। হৃদয়ে কত বিরহ এলে পরে এমনি ধারা কবিতা বেরিয়ে আসে। গোপনে সুস্বরে এ কর্ণ কুহরে বলেছিলে তুমি মোরে, মোরে তুমি পাবে যখন ডাকিবে, যাও ফিরে যাও ঘরে। এক সময় ঠাকুরের কাছে গিয়ে, ঠাকুরের সন্নিধানে গিয়ে তিনি বলেছিলেন, বাবা আমি তোমার সঙ্গে চলে যাব। তখন বলেছে যে আকুল বেকুল হবে না, তুমি ঘরে ফিরে যাও। শুনে তব কথা ভুলে সব ব্যথা ধরিয়া সেলটি বুকে, এবে কেন সখা নাহি দাও দেখা, মরেছি যে সেই দুঃখে। মনে ছিল যদি তবে কেন বিধি এসে এসেছিলে আঙ্গিনায়, চৈত পুষ্পদলে না দিতাম গলে, না মিলিতাম দুজনায়।
যদি তুমি আমাকে বললে যে তুমি যখনই ডাকিবে তখনই আমার দেখা পাবে, যদি তাই হবে প্রভু, তবে এখন কেন উল্টো হয়ে যাচ্ছে? এখন কেন তুমি আমাকে নিচ্ছ না? আমি কেন তোমার কাছে যেতে পারছি না? যদি এমনই ভাবধারা হবে, যদি তোমার সঙ্গে আমার সেই বিরহ বা বিচ্ছেদ ভাবধারা থাকবে, তাহলে মনে ছিল যদি, তবে কেন বিধি এসেছিল আঙ্গিনায়? চৈত পুষ্পদলে না দিতাম গলে, না মিলিতাম দুজনায়। যদি এই ছিল তোমার মনে, তাহলে আমরা দুজনায় মিলতাম না। জীব সত্তায় ভুলেছি তোমায়, হয়েছে বিভ্রাট স্মৃতি। কাঙালের ঠাকুর আছো কত দূর, এই কি তোমার রীতি? হোক তবে তাই, সুখে থাকো সাই, আমি থাকি চিরদুঃখে। মম হৃদিকান্ত শ্রীনীলকান্ত, নিবেদি সজল নয়নে। রেখো তব পদে আপদে বিপদে, ঠাই পাই যেন চরণে। যে হে প্রভু, তুমি যত দূরেই থাকো না কেন, আমি যেভাবেই থাকি না কেন, কিন্তু তোমার ওই চরণে যেন ঠাঁই পাই। কত সমর্পিত ভক্ত, কত সমর্পিত প্রাণ। প্রতিটি প্রাণ এমনি হওয়া দরকার। প্রতিটি প্রাণ এমনি হয়ে যে যেখানেই থাকো না কেন, শ্রীনীলকান্তের চরণতলে আমরা স্থান পাব, সত্যানন্দ ঠাকুরের চরণতলে স্থান পাব। যার যার গুরুর চরণ তলে সেই সেই আমরা স্থান পাব, যদি এমনি ধারা ভাব নিজেদের মধ্যে জাগ্রত হয়। একখানা মাত্র পরিধেয় বস্ত্র বস্ত্র নিয়ে তিনি বেরিয়ে পড়লেন মহারাষ্ট্র আশ্রমের উদ্দেশ্যে। শ্রীকান্ত সুন্দর মাতৃদেবী মমতার ভাণ্ডার এবং স্বামীজি বৃন্দ, স্বামী nityananda, স্বামী সত্যদেব, স্বামী প্রশান্ত ব্রহ্মচারীর স্নেহ দৃষ্টি তার উপরে ছিল। কিন্তু কে জানে পুনরায় কার আকর্ষণে বিমুগ্ধ হয়ে হলেন তিনি, বিস্মৃত হল তার জীবন চলার সোপান, পিচ্ছিল হল তার আধ্যাত্মিক গতিপথ। ভুলতে বসলেন শ্রীনীলকান্তের শাশ্বত মতাদর্শ, ত্যাগ করলেন গৈরিক বসন, ত্যাগ করলেন ashram, গৃহে ফিরলেন। মানুষ কূলে যেয়েও আবার ফিরে আসে নদীর মাঝখানে, ঠিক তেমনি হলো। তবে তিনি যদি বা গৃহে ফিরে গিয়েছিলেন, তবুও ঠাকুরের প্রতি তার স্নেহ, প্রেম, প্রীতি, ভক্তি অটুট রয়েছে। ভগবান একটা কথা গীতায় বলেছেন, ভক্তরা আমার হৃদয়ে সর্বদাই নিবাস করে এবং আমিও সর্বক্ষণ তাদের হৃদয়ে বিরাজমান থাকি। আমাকে ছাড়া ভক্ত আর কিছুই জানে না, আর আমিও তাই কখনো ভক্তকে ভুলতে পারি না। আমার শুদ্ধ ভক্তের সঙ্গে আমার যে সম্পর্ক তা প্রগাঢ় প্রেমময় এবং আন্তরিক। পূর্ণ জ্ঞানী শুদ্ধ ভক্তরা কখনোই আমার পারমার্থিক সান্নিধ্য বর্জন করে না, তাই তারা আমার এত প্রিয়। ঠাকুরের প্রিয় অপ্রিয় এই সকল ভাব নিয়ে যখনই প্রশ্ন আসে তখনই এই কথাগুলোই আমাদের সমাধান এনে দেয়। এই যে তথ্যটা আমরা পেয়েছিলাম সত্যানন্দ দর্শন পত্রিকার পৃষ্ঠায় লেখা ছিল, সেখান থেকে উদ্ধৃতি এনে বইটায় স্থান পেয়ে দেওয়া হয়েছে। ঠাকুরেরই লীলা তো। জয় সত্য হরি, জয় শ্রী Nilkanta, জয় মা মাধুর্যময়ী দেবী। সমগ্র জগতের যত পণ্ডিত বৃন্দ তথা আধ্যাত্মিক গুরুগণ রয়েছেন, সকলের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আর আপ আমার ভক্ত মণ্ডলীকেও আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। জয় সত্য হরি, জয় শ্রী Nilkanta.